আগামী দিনে যাতে খেলাকে চালিয়ে যেতে পারি, আগামী দিনে যাতে খেলা করতে পারি, এই উৎসাহ আপনারা দিয়ে যাবেন।
ভাদুল গৌরাঙ্গ ক্লাব আয়োজিত যে রানিং ফুটবল টুর্নামেন্টের শুভ সূচনা আজকে হয়েছে, তার প্রথম ম্যাচ গোলশূন্য অবস্থায় শেষ হয়েছে।
আমরা জানি আপনারা সেই সহযোগিতা আমাদেরকে করেন বা আজও করবেন।
তাদের খেলা টাইব্রেকার নিষ্পত্তি হচ্ছে। প্রথম শট করছে হরিয়লগাড়া, 11 নম্বর জার্সির প্লেয়ার, অপরদিকে সেভ করছে বিষ্ণু। দুর্দান্ত শট এবং গোল করে দিল 11 নম্বর জার্সির প্লেয়ার। এবার প্রথম শট করতে আসছে জগদল্লা যুবক সংঘ। জগদল্লা এবং হরিয়লগাড়ার মধ্যে প্রথম ম্যাচ ছিল, গোলশূন্য অবস্থায় শেষ হয়েছে। প্রথম শট 11 নম্বর জার্সির প্লেয়ার জগদল্লার হয়ে দুর্দান্ত শট এবং গোল করে দিল 11 নম্বর জার্সির প্লেয়ার জগদল্লার। 2 নম্বর শট হরিয়ালগাড়া প্র্যাকটিস সেন্টারের, অপরদিকে সেভ করছে জগদল্লা যুবক সংঘের গোলরক্ষক বিষ্ণু। দুই দলে দুর্দান্ত করে একটি করে গোলের সুযোগ তৈরি করেছিল, কিন্তু দুর্দান্ত সেভ করেছে একদিকে বিষ্ণু, অপরদিকে হরিয়ালগাড়া গোলরক্ষক দুর্দান্ত সেভ করেছিল ম্যাচে। 2 নম্বর শট দুর্দান্ত শট এবং গোল করে দিল 2 নম্বর জার্সির প্লেয়ার হরিয়ালগাড়া প্র্যাকটিস সেন্টারে। এবার 2 নম্বর শট জগদল্লা যুবক সংঘের, দেখা যাক গোল আনতে পারে কিনা। 9 নম্বর জার্সির প্লেয়ার অপরদিকে প্রস্তুত হচ্ছে হরিয়ালগাড়া প্র্যাকটিস সেন্টারের গোলরক্ষক। দুর্দান্ত শট, গোলকিপার হাতে লাগিয়েছিল ঠিক, কিন্তু বলটি সেভ করতে ব্যর্থ। অর্থাৎ এই মুহূর্তে খেলার ফলাফল JYFCC 2 এবং হরিয়ালগাড়া প্র্যাকটিস সেন্টার 2। দুটি দলে দুটি করে শট করেছে এবং দুটি দলে দুটি করে গোল করেছে। 3 নম্বর শট 9 নম্বর জার্সির প্লেয়ার হরিয়ালগাড়া প্র্যাকটিস সেন্টারের, অপরদিকে জগদলা যুবক সংঘ তাদের গোলরক্ষক পরিবর্তন করেছে। দেখা যাক এই পরিবর্তন কতটা কার্যকরী ভূমিকা পালন হয় সেটাই দেখার। দুর্বল শট ছিল, গোলকিপার লাফিয়েছিল ঠিক, কিন্তু হাতের নাগালের বাইরে। এই মুহূর্তে তিনটি শটের মধ্যে তিনটি গোল করেছে হরিয়ালগাড়া প্র্যাকটিস সেন্টার। 3 নম্বর শট জগদলা যুবক সংঘ, 13 নম্বর জার্সির প্লেয়ার, দেখা যাক কী হয়, গোল না সেভ সেটাই দেখার। দুর্দান্ত শট, গোলকিপারকে বোকা বানিয়ে গোলকিপারের বাঁ দিক দিয়ে জালে বল জড়িয়ে দিল 13 নম্বর জার্সির প্লেয়ার জগদলা যুবক সংঘের। অর্থাৎ এই মুহূর্তে খেলা ফলাফল 3-3। বেশ কিছু দর্শক আজকে প্রথম খেলায় মাঠে এসছে ভাদুল গৌরাঙ্গ ক্লাব ফুটবল ময়দানে। 4 নম্বর শট হরিয়ালগাড়া প্র্যাকটিস সেন্টার, 4 নম্বর জার্সির প্লেয়ার, অপরদিকে পরিবর্তন গোলরক্ষক জগদল্লার। দেখা যাক সে সেভ করতে পারে কিনা। 4 নম্বর শট, পাওয়ারফুল শট, গোলকিপার হাতে লাগিয়েছিল ঠিক, কিন্তু বলের গতি থাকার কারণে বলটি হাতে লেগে গোল হয়ে গেল। এই মুহূর্তে চারটে শটের মধ্যে চারটি গোল করেছে হরিয়ালগাড়া প্র্যাকটিস সেন্টার। অপরদিকে 4 নম্বর শট মারতে চলে এসেছে 14 নম্বর জার্সির প্লেয়ার জগদল্লা যুবক সংঘের।
দেখা যাক এই শট থেকে গোল তুলে আনতে পারে কিনা। অপরদিকে প্রস্তুত হচ্ছে হরিয়ালগাড়া প্র্যাকটিস সেন্টারের গোলরক্ষক। ম্যাচে দুর্দান্ত দুটি সেভ করেছে, দেখা যাক এখানে সেভ করতে পারে কিনা। এই বল গোল হয়ে গেল। এই মুহূর্তে খেলা ফলাফল, দুটি দল চারটিকে শট করেছে, চারটি করেই গোল করেছে তারা। 5 নম্বর শট হরিয়ালগাড়া প্র্যাকটিস সেন্টারের। এই 5 নম্বর শট থেকে যদি মীমাংসা না হয় সেক্ষেত্রে খেলা শটান নিতে গড়াবে। দেখা যাক 5 নম্বর শট থেকে গোল আসে কিনা। 15 নম্বর জার্সির প্লেয়ার হরিয়ালগাড়া প্র্যাকটিস সেন্টারে। এই বল গোল হলো না, বাইরে মেরে দিল 15 নম্বর জার্সির প্লেয়ার হরিয়ালগাড়া প্র্যাকটিস সেন্টারে, অর্থাৎ এগিয়ে রইল জগদল্লা যুবক সংঘ।
আর একটুকু অপেক্ষা করুন, অনেক সহযোগিতা করেছেন, আর একটু সহযোগিতা করুন।
এইদিকে 5 নম্বর শটটি যদি গোল করে দেয় তাহলে তারা দ্বিতীয় রাউন্ড খেলার যোগ্যতা অর্জন করবে, অর্থাৎ সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করবে। অপরদিকে ম্যাচে টিকে থাকতে গেলে হরিয়ালগাড়া প্র্যাকটিস সেন্টারের গোলরক্ষককে এই বল সেভ করতেই হবে। দেখা যাক কী হয়। গোল করলে সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করবে জগদল্লা যুবক সংঘ। দুর্দান্ত শট এবং গোল, অর্থাৎ দ্বিতীয় রাউন্ডে জগদল্লা যুবক।